Happy birthday to you. ওই আল্লাহ রে, নিজে খায় আবার। এই যে আম্মু, দেখো কি, এই যে খুশি।
রেডি মেডি নাই ভিডিও দেয়।
আচ্ছা, ওকে। এই যে আম্মু।
এই দেখি দেখি। এই হ্যাঁ বসে সব নাই।
এই আল্লাহ।
আচ্ছা বাচ্চা,
যাও যাও, তুমি ইন করো, যাও। কোলে কোলে না, কোলে নিয়ে বসে। ওরে আল্লাহ রে, ওরে বাবা রে, ওরে বাবা রে। দেখি ফেস দেখো, ফেস।
মেনুটা লাভ দিছে ভিতরে যে বাই করতে
এত করো, এত করো, চোখটা দেখতে দাও। হাত সরা মুখ থেকে, হাত সরাও, হাত সরাও মাথা থেকে। হ্যাঁ, এই যে।
উ
ছবি নাও, ছবি নাও। এই যে আগুন জ্বলতেছে, সেটা ফুজা নিভেতে পারবা? দাঁড়াও,
ওইটা দাও, আগে ওইটা জ্বালাও।
এই দেখো।
দাঁড়া, নিভা আগে, নিভা নিব না ওইটা।
আরে বেলুন
Happy birthday.
Happy birthday to you.
এটা ধরো, এটা ধরো। আচ্ছা, এটা শেষ হয়ে যাবে এখন।
শেষ হয়ে যাবে, শেষ হয়ে যাবে।
নাচো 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 নাচো।
কাটো, কেক কাটো, কেক কাটো।
সুন্দর সুন্দর সুন্দর।
ধইরা কাটো ভাইয়া, ধইরা কাটাও, ধইরা কাটাও।
ধরো ধরো ধরো।
ফু দেওয়া লাগে, ফু দেওয়া হলো।
ফু দাও, ফু দাও, এটাতে ফু দাও।
তুমি আরো কাছে যাও আর।
ফু দাও।
এই
এই যাবো, এটা ফু দাও, ফু দাও। এই যে এইটা ফু দাও, এটাতে ফু দিয়ে নিবাও।
ওরে বাবা, happy birthday, happy birthday to
কাটো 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 কাটো।
Happy birthday.
you.
ওরে আল্লাহ, কাটো, আবার কাটো কাটো।
কাটো কাটো।
এই ওরে মাশাআল্লাহ।
কেটে কেটে ফেলছে, এসে বলো, এসে বলো।
ব্যাস, ছবি তুলো কয়েকটা ফটো, এই সাইড সুন্দর করে।
দেখে বলো।
ওই আল্লাহ রে, নিজে খায় আবার।
ওই খুব পছন্দ, কেক অনেক পছন্দ আমার নাতিনের।
ইয়ামি ইয়ামি।
আবার দাও, বাবাকে দাও, আবার দাও।
ওরে বাবা রে, ওরে বাবা রে।
ওরে বাবা রে,
ওকে।
আসো,
ও চাচু, চাচু স্মৃতি নিজে মোবাইল খাওয়ার স্মৃতি।
দাঁড়াও।
ভিডিও দেখি, আদর করো, আদর রূপে আদর করো। ওই যে ওই যে ওই যে ওই যে।
হয়েছে।